১ টাকা পিস পুরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে এখানে যে ইয়াম্মি ইয়াম্মি পুরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস মাত্র ১ টাকা। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের যে দাম, সেই তুলনায় আসলে ১ টাকা পিস পুরি সত্যিই মানে কি বলবো, বলার ভাষা নেই আমার। মানে ১ টাকা পিস পুরি পাওয়া যায়। আর এই পুরির প্রাইস ছিল আগে ৮ আনা করে, তবে এখন যেহেতু সব কিছুর দাম একটু বেড়েছে, তো এখন আর কি ১ টাকা করে। তো আমার কাছে তারপরে মনে হয় পরিশ্রমের তুলনায় ১ টাকা খুবই কম। তো এখানে কাকারা প্রতিদিনই অনেক অনেক পুরি বানিয়ে থাকেন। আর কাকাদের এই বিজনেসটা অনেক পুরনো, মানে অনেক আগে থেকেই ওনারা এই বিজনেসটা করেন এবং সেটাই ধরে রেখেছেন। তো এই যে এখানে পুরি ভাজা হচ্ছে, খুবই ছোট ছোট পুরি, আর এত ছোট পুরির ভিতরেও ডাল দেওয়া আছে। আর ওনাদের পুরির প্রাইস ছিল ১ টাকা অ্যান্ড পেঁয়াজের প্রাইস ছিল ২ টাকা। আর এটা লোকেশনটা হচ্ছে কলাতিয়া বাজারের ভিতরে কড়ি গাছতলার নিচে, এই যে কাকাদের দোকানটা। তো এখানে প্রতিদিনই অনেক সেল হয় এবং অনেক দূর থেকেও মানুষ এখানে খাওয়ার জন্য আসে। আর এই পুরিগুলো সত্যি এতটা ইয়াম্মি আর অনেক ছোট অ্যান্ড অনেক ক্রিস্পি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা কাকা, আপনারা যে যে ১ টাকা পিস পুরি বিক্রি করেন, আপনাদের কি লাভ হয়?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, এই যে টাকাটা
টাকাটা রাখো। আগে মতন যে লাভ ছিল, সব দ্রব্যমূল্যের দাম কম ছিল, তখন একটু ভালো ছিল। এখন সব জিনিসের দাম বাড়তি, এর জন্য অনেক চালাই চলে, এটা এর লেগে চালাই এই আর কি, আর কিছু না।
এখন তো সব,
লাভ হোক আর না হোক চালাইতে হবে।
হ্যাঁ, আসলে বর্তমানে তো ১ টাকায় কিছু পাওয়াই যায় না।
না, এখন ঘটনা হচ্ছে সব জিনিসের দাম বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, আলুর দাম বাড়তি, তেলের দাম বাড়তি, সব দিক দিয়ে বিপদ। এখন মোটামুটি আল্লাহ রাখছে আর কি, কোনো সচ্ছলতা আছে।